অবশেষে প্রকাশিত হলো মাধ্যমিকের ফলাফল এবছর মাধ্যমিকে প্রথম হয়েছে কোচবিহার রামভোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই এদিন টিভিতে তার নিজস্ব ফলাফল দেখে সে আপ্লুত ভবিষ্যতে মেডিকেল নিয়ে পড়াশোনা করতে চায় চন্দ্রচূড় এদিন সকালে এবারের মাধ্যমিক পরীক্ষার্থী চন্দ্রচূড় সেনকে সংবর্ধনা দিতে তার বাড়িতে পৌঁছে গেলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম

ভয়ানুবর্তিতা একটা বিষয় ছিল তবে এমন না যে রুটিন বাধা নিয়মেই চলছি যখন মনে হতো যে এখন পড়া দরকার পড়তাম মানে ইচ্ছে মতো মানে যখন আমার পড়তে ইচ্ছা হচ্ছে তখন পড়ছি এরকম করে মাথা ছিল না যে প্রতিদিন এই সময়ের মধ্যেই আমাকে পড়তে হবে বা সেরকম কিছু কি কি বিষয় ভালো লাগে তোমার আমার তো বায়োলজি খুব ভালো লাগে আর তাছাড়া ফিজিক্স কেমিস্ট্রি মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছা ভবিষ্যতে কি হবে কি পরিকল্পনা করেছো মেডিকেল লাইন নিয়ে এগোনোর ইচ্ছে ডক্টর আপাতত লক্ষ্য এই রেজাল্টের পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে পড়ছে যারা অ্যাকচুয়ালি রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর সেটা একাকী এটা ছাত্রের উদ্যোগী সূত্র তা নয় এর পাশাপাশি বাবা মা আত্মীয় পরিজন আমার গৃহশিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরদস অধ্যবসায় প্রচেষ্টা সবকিছুর একটা মূল্য মুলাফা হিসেবে ধরবে সাফল্য যদিও মাধ্যমে কি চূড়ান্ত নয় এরপরে আরও পথ চলা বাকি তার জন্য নিজেকে শারীরিকভাবে প্রস্তুত করা এখন আমার একমাত্র বিষয় প্রথম যখন শুনলে তখন কি মনে ছিল না প্রথম প্রথম পাচে থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেনের পড়ার চাপে সবকিছু খুব সময় ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছা আছে কেমন লাগছে রেজাল্ট শুনে খুবই ভালো লাগছে এরপরে নিজেকে আরও তৈরি করাই একমাত্র উদ্দেশ্য হবে

কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎস উৎসাহ সবকিছু নিয়ে আবারও কিন্তু আমরা করি এবং তারপরে স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুল অতটা নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামী তো অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে যারা এবার মাধ্যমিক দিবে তাদের কি সাজেশন করবে যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে কেবলমাত্র মুখস্থ করলে চলবে না আমাদের সময়ের যদি প্রশ্নপত্র দেখা হয় অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল সেক্ষেত্রে টেক্সট কুটিয়ে পড়া তো আছে তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে লিখে লেখা অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে আর সবচেয়ে বড় কথা কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয় সুতরাং সেই জ্ঞান পিপাশা বা তৃষাটাকে বাড়াতে হবে এটাই আমার সারাদিনে কীভাবে পড়াশোনা করতে ব্রেক লার্নিং মেথড আমি মাধ্যমিক দেওয়ার পূর্বে পাথফাইন্ডার প্রচেষ্টা এরকম একাধিক মক টেস্ট দিয়েছিলাম তো পাথফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিল সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সবথেকে থেকে ভালো উপায় কেননা ম্যারাথন লার্নিংয়ের মতো যদি আমি একটা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি বোর্ডে প্রথম এটা কি এক্সপেক্ট করছিলেন প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি তবে প্রথম দর্শনেটা কিছু পড়বো ভাবছি আগামিতে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য কি বার্তা দেবে यार প্রত্যেককে পড়া রিভাইজ করা যতটুক পারো করো না 11 12 এর সিলেবাসের তুলনায় ক্লাস 10 এর সিলেবাস অনেকটাই আয়তনে ছোট তাই বলে কোনো কিছু খুব অপেক্ষা করা ঠিক না সেটাকে বারবার করে 몰তাম অভ্যাস করা পুনর্বুঝ করা এর মাধ্যমে জিনিসগুলোকে আত্মস্থ করে নেওয়া এটা স্কুলের শিক্ষকদের ভূমিকা কেমন দেখছো কি বলবে হ্যাঁ অবশ্যই স্কুলের শিক্ষকরা তো অবশ্যই পাশে ছিলেন গৃহ শিক্ষকরা যেমন করে আমাদেরকে নিজেদের মতো বাড়িতে করে তুলছে তো আমি একাকি ছাত্র নাই তার সাথে সাথে হাজারটা ছাত্র দায়িত্ব তাদের উপর থাকি